কি অসুবিধা হচ্ছে না?
সব ঠিক হবে, যেরকম হাঁটা, লাফানো, দৌড়ানো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুক্রবারের একটা নতুন ব্লগে Jay's life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে 7:40। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আমার কিন্তু সকালে 5টায় ওঠা হয়েছে, কিন্তু ওই উঠে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, তো সোফার উপরে 10 মিনিট সময় কাটিয়ে দিলাম। তারপরে 5টা 10-এর দিকে রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজকর্মগুলো করে নিয়েছি। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কাতলা মাছ দিয়ে করেছি, মাছের তেল ভাজা করেছি, আর কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। আর তারপরে ওইদিকে এক্ষুনি পুজো দিয়ে আসলাম, ঠাকুরকে প্রসাদ দিয়ে চলে এসেছি। আর এদিকে সোনা বাবার শরীরটা একটু খারাপ লাগছিল, ওই জন্য সোনা বাবার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। দেখো সোনা বাবা কী করছে। সোনা বাবা উঠেছে ওই 7টা 10-এর দিকে, তো উঠে দাঁত ব্রাশ করলো। তারপরে এখন বাজে হলো 7:40, পড়তে বসে গেছে যথারীতি। আর শরীর খারাপ বলতে ও প্রচণ্ড লেখে, ওই জন্য আঙুলের হলো সাইডে একটু মানে গুটি মতো শক্ত হয়ে গেছে, ব্যথা, ওই জন্য আজকে লিখতে বারণ করলাম। ও পড়ছে ওদিকে। আর ও সকালবেলা উঠে জিজ্ঞাসা করে, মা কী পড়বো কী লিখবো? তো আমি বললাম আজকে লিখতে হবে না, তোমার হাতে ব্যথা, স্কুলে গিয়ে আবার অনেকক্ষণ লিখতে হবে, সেই 10টার থেকে শুরু হবে 4টে পর্যন্ত। তো বাচ্চা মানুষ, তো ভাবলাম রাত্রে একটু করিয়ে নেবো, আর কাল শনি রবিবার আছে, কোনো অসুবিধা নেই। তো আর ওদিকে কিন্তু তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করিনি, কিন্তু বলে দিয়েছি। আর শরীরটা আজ 17-18 দিন হয়ে গেল মোটেই ভালো যাচ্ছে না, জানি না কি করে শরীরটা ভালো হবে। আর আজ আমার শরীর খারাপ থাকলেও আজ নয়, অনেক দিন ধরে 17-18 দিন ধরে মোটেই তো শরীরটা ভালোই যাচ্ছে না। শুক্রবার বলে একটু মনে মনে আনন্দ হচ্ছে, কারণ শনি রবিবার একটু রিল্যাক্স থাকবে, টেনশান থাকবে না, সোনা বাবার স্কুল থাকবে না। তো আমার শুক্রবারটা আসলে আমার খুবই ভালো লাগে, মজা হয় যে দুদিন আমি একটু শান্তি মতো সমস্ত কিছু করতে পারবো। তো এদিকে সোনা বাবাকে পটল আর আলু দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আমাদের বড়দের দুগালও পুরো হয় না, ওকে ভাত দিই দেড় গাল মতো হয়। তো কারণ হলো স্কুলে বেশি একটা ভাত খেলে আবার অসুবিধা হতে পারে, প্যান্টটাও টাইট থাকে। আর তারপরে ওইদিকে ওরা যেহেতু 8:45টায় বেরোয় সোনা বাবা, আর বাড়ি আসতে 4টে 25-25 বেজে যায়, 4:30টেও বাজে। তো এতক্ষণ ধরে বাচ্চারা থাকে, তো ওই জন্য দুটো টিফিন দেওয়া হয়। জন্য শর্ট টিফিনে একটা বেকারি বিস্কুট দেওয়া হয়েছে, আর ফ্রুটস দেওয়া হয়েছে, আর ভাত আর ওই বললাম না পটল আলুর তরকারি দেওয়া হয়েছে হালকা করে।
আর এদিকে সোনা বাবাকে গাড়িতে তুলে দিয়ে এসেছি। আর সকালবেলা পড়ানো থাকছে না, গরম পড়ে গেছে, বাচ্চাদের মর্নিং স্কুল থাকছে বলে ওরা বিকেলে পড়তে আসে। তারপরে ওর পিসি আছে, তো ও একটু চা খাবে বলে আমাকে জিজ্ঞাসা করছিল আমি খাবো কি না। তো আমি ভাবলাম আমার তো গলারও সমস্যা, চারিদিক দিয়ে ব্যথা যন্ত্রণা নানান রকম সমস্যা, দেখি একটু লিকার চা তালমিশ্রি দিয়ে তুলসী পাতা আদা দিয়ে খেলে একটু শরীরটা ভালো লাগে কি না। তো চাটা খেয়ে নিলাম। আর এদিকে চাটা খেয়ে সোনা বাবাকে যথারীতি রেডি করে দিয়েছি। আজকে সিসিএ ক্লাস আছে বলে রেগুলার ইউনিফর্ম থাকে না, এই জন্য এই ড্রেসটা থাকে। তো এখন বাজে হলো কিন্তু 5টা, বাচ্চাদের পড়াতে শুরু করেছি 4:30-এর দিকে। আর সোনা বাবা স্কুল থেকে আসলে অল্প করে ভাত দিয়েছি, তো অল্প করে ভাত খেয়ে নিয়েছে আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর সোনা বাবাকে প্রত্যেক দিন স্কুল থেকে আসলে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আজ শুক্রবার বলে ওর পিসির মেয়েও আছে, বললাম তোমার আজ ঘুমাতে হবে না, তুমি হলো খেলা করো ওর সঙ্গে। তো খেলা করলো ওর সঙ্গে, আর খেলা করছেও। তো শনি রবিবার যেহেতু ছুটি আছে ওই জন্য অতটা চাপের বিষয় নেই। আর এতটা পা বড় হয়ে গেছে যে বড়দের সাইজ যে জুতো 1 থেকে শুরু হয়, বাচ্চাদের তো 13 14 15 হয়, তার উপরে আর হয় না, ওটাই লাস্ট। তারপরে বড়দের যে মাপ 1 2 সেটা শুরু হয়ে যায়। তো 1 এনেছিল, জুতোটা একটু অসুবিধা হচ্ছিল, অবশেষে আবার পাল্টিয়ে 2 এনেছে আর খুব মজা করছে আর বাইরের দিকে নেচে নেচে চলে যাচ্ছে।
এটা দিয়ে সব ঠিক হবে, যেরকম ফাটা লাফানো দৌড়ানো।
কি অসুবিধা হচ্ছে না?
তোমার পা এরম অকস অকস করছে না তো?
না না।
আর ওর বাবা ওকে জিজ্ঞাসা করছে যে পায়ে ঢিলা ঢিলা হলে খুলে যায় কি না, সেটাই ও বললো না অসুবিধা হচ্ছে না, ওর বেশ কমফোর্টেবলই মনে হচ্ছে, লুজ আছে। তো একটু বুনুর সঙ্গে খেলা করে নিয়েছে। তারপরে দাদু বাজার থেকে ফুচকা এনেছিল, ফুচকা খেয়ে নিয়ে তারপরে পড়তে বসেছে। এই 7:30 মতো বাজে। তো ভাবলাম পড়াশোনায় বেশি চাপও দেবো না। তারপরে আজকে রাত্রে ডিসাইড হয়েছে চাউমিন হবে। আর একটু ইনহেলারও টেনে নিয়েছিলাম, শরীরটা খুব খারাপ, বুকে কষ্ট হচ্ছে, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি কমছে না। তো একটা কমছে আর একটা হচ্ছে, জানি না কী রোগ হয়েছে অবশেষে। একটা রোগের ওষুধ খাচ্ছি আর একটা রোগ মানে চেপে বসছে, আমি বলতে পারবো না। তো এখন বাজে 8:30, আমি যথারীতি চলে এসেছি চাউমিন করতে। আর ওর পিসির মেয়েটাও ওর থেকে 3 মাসের ছোট, বারবার আসছে যে মামি হয়েছে হয়েছে কি না। তো যাই হোক, অসুস্থ অবস্থায় সোনা বাবাকে সামলাই, আবার সংসারেরও কাজকর্ম করি, সমস্ত কিছুই সামলিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ হলো মেয়ে মানুষের তো অসুস্থ হলে সংসারের সামান্য যে কাজটুকু সেটুকু তো করতেই হবে, না হলে যার কাজ সেটা তো করবেই, পুরুষের কাজ পুরুষ মানুষ করবে, মেয়েদের কাজ মেয়েরা করবে। তো এদিকে না চাউমিন এক দফা করেছি, করে সোনা বাবাকে, ওর পিসির মেয়েকে আর ওর দাদুকে দিয়েছি। তারপরে আর এক দফা এই যে নামাচ্ছি, এটা ওর পিসি, আমি আর আমার বড়মশাই খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটিকে এখানে এন্ড করি। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। আর আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা অবশ্যই বেশি বেশি করে কিন্তু দেখো।